আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার পেজ বা প্রোফাইলে এই সেট আপটা চলে আসছে, তাহলে আপনার কেমন লাগবে? আশা করি আপনার সারা দিনটা আনন্দ হবে এবং খুব ভালো লাগবে, কারণ আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা পেয়েছেন। কথা হচ্ছে ভাই, একত্রিশে আগস্ট কারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবে, তো আজকে আমি এই ভিডিওতে সব ডিটেলসগুলা বলবো। এই কয়দিনের ভিতরে মনিটাইজেশনটা কিভাবে ফেসবুকের কাছ থেকে নিয়ে আসবেন, কিভাবে ফেসবুক দেবে, এই ভিডিওতে আমি সব আজকে ডিটেলস বলে দেব। আপনার প্রোফাইলের অ্যাক্টিভিটি এবং পেজের অ্যাক্টিভিটি ফেসবুক কিভাবে বুঝবে, সব কিছু কিন্তু আজকে দেখিয়ে দেব। তো বুঝতে পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ, তাই বলছি এই ভিডিওতে একটা লাইক দিয়ে যান এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখতে পায়। আপনাদেরকে ফার্স্টে যে কথাটা বলেছিলাম, যদি ঘুম থেকে উঠে জুল দেখেন আপনার পেজ বা প্রোফাইলে এই সেট আপটা চলে আসছে, তাহলে আপনার কেমন লাগবে? আশা করি অবশ্যই ভালো লাগবে আর আপনার স্বপ্নটা আশা করি দৌড়াবে। তো ভাই, এই সেট আপটা যারা পেয়েছে তাদের কাছে কিছুই না, আবার যারা পায় নাই তাদের কাছে কিন্তু অনেকটা কঠিন। যারা পায় নাই তারাই কিন্তু বুঝতেছে এই সেট আপের মর্মটা কী, এই সেট আপটা কী করলে পাবো, ফেসবুক কেন দিচ্ছে না, এটা নিয়ে কিন্তু আপনাদের মনের ভিতরে সবসময় কিন্তু ঘুরপাক খাচ্ছে যে কোনটা করলে আমি এই সেট আপটা পাবো। আজকে যে বিষয়গুলো দেখাবো, যে বিষয়গুলো চেক করাবো, অবশ্যই কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত আপনাকে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে আপনার অ্যাক্টিভিটির উপরে। যত অ্যাক্টিভিটি থাকবেন দ্রুত কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। সো আপনি কি করবেন, এখান থেকে সরাসরি নিচে চলে আসবেন। দেখুন এখানে কিন্তু এই যে রিকমেন্ডেশন, এটা দেখবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন রিকমেন্ডেশনটা কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনারা ক্লিক করবেন, এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। এরপর দেখুন আমাদের কিন্তু এখানে লেখা আছে your page in active and earning. আপনাদের এরকম লেখা আছে কিনা আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এরপর আপনি নিশ্চিত থাকেন আপনার পেজে কোনো সমস্যা নেই। আমরা এখন একটু নিচের দিকে যাব। দেখুন এখানে দেখুন সি what tools available, এখানে একটা ক্লিক করুন। তো ওখানে ক্লিক করার পর আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন বলেন আর বিভিন্ন ধরনের যে মনিটাইজেশন বলেন, সব টুলসগুলো কিন্তু এখানে দেখা যাবে। আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, আপনারা কিন্তু অনেকেই বলেন যে আমার পেজের ভিতরে লক আছে এবং অন্য একটি পেজে কিন্তু লক নেই, তার জন্য কি আমি এই পেজে মনিটাইজেশন পাবো না? ভাই, এই লক এবং লক ছাড়া এতে করে কোনো সমস্যা নেই। লক না থাকার কারণ পাঁচটি ক্রাইটেরিয়া আছে। এই পাঁচটি ক্রাইটেরিয়ার ভিতরে যদি আপনি তিনটে ক্রাইটেরিয়া যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার এই লকটি থাকবে না, এখানে আনলক থাকবে। একত্রিশে আগস্টে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজটা দেবে। তাই বলছি ভাই, ফেসবুক কিন্তু ভাই আবারও কিন্তু ফেসবুক কিন্তু একত্রিশ আগস্টের ভিতরে কিন্তু ব্যাপক পরিমাণে কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে। দেওয়ার পরে কিন্তু হয়তো এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের উপরে কিছু ক্রাইটেরিয়া আনতে পারে, এটাই হতে পারে যে ফেসবুকের শর্তগুলো আছে, শর্তগুলো মানলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। যেরকমভাবে আমরা অ্যাড অন রিলসে কিন্তু কোনো ক্রাইটেরিয়া ছিল না, কিন্তু ইনস্টিমে কিন্তু ক্রাইটেরিয়া ছিল, এরকম হয়তো কন্টেন্ট মনিটাইজেশনও এসে যাবে। তো আমরা নিচ থেকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে একটা ক্লিক করে দেব। এখানে কিন্তু ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখুন ইন this form, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে কিন্তু আমরা এর আগেও অ্যাপ্লাই করেছিলাম জিমেল দিয়ে এবং আমাদের টিকটক আইডি আছে কি না এরকম কিছু দিয়ে হেরে কিন্তু আমরা ফেসবুকের কাছে কিন্তু অ্যাপ্লাই করেছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখুন এখানে ফেসবুক কিন্তু বলে দিয়েছে এখানে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন স্টার্ট করতে চান, এই গ্রেট স্টার্ট, এখানে কিন্তু আপনি স্টার্ট করতে চান কিনা ফেসবুক কিন্তু এখানে বলে দিয়েছে। এই যে দেখুন নিচে ফেসবুক কি বলেছে, ভিডিও, রিলস, ফটো, টেক্সট এগুলো কিন্তু ফেসবুক বেশি বেশি করে আপলোড করতে বলছে। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন আপনাকে কিন্তু অবশ্যই তিন মিনিটের উপরে একটা ভিডিও দিতে হবে, সেটাকে বলে লং ভিডিও। আপনাকে অবশ্যই কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে এবং পাশাপাশি রিলস ভিডিও, রিলস ভিডিও কিন্তু আপনাকে অবশ্যই দৈনিক দুইটা করে আপলোড করতে হবে। এবং পাশাপাশি ফটো, ফটোতে কিন্তু ভাই প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে, আপনারা ফটো কিন্তু বেশি বেশি করে আপলোড করবেন, মাঝে মধ্যে টেক্সট করবেন, যদি আপনার ভালো যদি লেখার গল্প থাকে ওইগুলো টেক্সট করবেন, তাহলে কিন্তু আপনি দ্রুত কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন ফেসবুক কিন্তু বলে দিয়েছে উইদাউট ওয়াটারমার্ক, আপনাকে ওয়াটারমার্ক ছাড়া কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আপনারা অনেকে আছেন ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করেন এবং ইনশট দিয়ে ভিডিও এডিট করেন এবং অন্য অন্য যে অ্যাপসগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও এডিট করেন, কিন্তু সেই অ্যাপসের কিন্তু একটা লোগো থাকা জায়গা থেকে যায়, একটি ওয়াটারমার্ক থেকে যায়। এই ওয়াটারমার্ক কিন্তু ভিডিওতে রাখা যাবে না, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে না, অর্থাৎ কিন্তু আপনাকে ইস্যু ধরতে পারে। তাই বলছি ভাই, ওয়াটারমার্ক আলা ভিডিও কখনোই ফেসবুকে দেবেন না। এবং এখানে কিন্তু বলে দিয়েছে ভার্টিক্যাল মোডে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে, অর্থাৎ আপনাকে ওয়ান is to one এই মোডে যদি আপনি ভিডিও করেন, এই মোডে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকের গাইডলাইন মানবেন হান্ড্রেডে হান্ড্রেড। এখন আমি আপনাকে যে বললাম একত্রিশ আগস্টের ভিতরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, এই ভিডিওটি দেখার পরে কিন্তু বা আপনাদের কিন্তু আগ্রহটা বেড়ে যাবে, কারণ আপনারা একত্রিশে আগস্টের ভিতরে যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রতিদিন লং ভিডিও আপলোড করতে হবে। তিন মিনিটে একটা করে লং ভিডিও আপলোড করবেন, দুইটা করে রিলস ভিডিও আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ফটো কিন্তু আপলোড করবেন। দেখবেন আপনারা কিন্তু একত্রিশ আগস্টের ভিতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, কারণ আপনারা অ্যাক্টিভ আছেন। যারা অ্যাক্টিভ থাকে তাদেরকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দেয়। আর যারা আপনারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।